Bristi Barta channel থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের কি পূর্বাভাস রয়েছে সেটা আপনাদের পরিষ্কার করে জানিয়ে দেবো, বিশেষ করে রবিবার বা সোমবার পর্যন্ত, কারণ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বিরাট সতর্কবার্তা জারি হয়েছে। শিলাবৃষ্টি হতে পারে, সঙ্গে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে বেশ কিছু কিছু জেলাতে, তবে সব জেলাতে নয়। তবে আপনাদের একথাও জানিয়ে দিই যে আমরা যে আপডেটগুলো দিই সেগুলো হয়তো বা বাস্তবে সবসময় কিন্তু সঠিকভাবে মেলে না। তবুও এই মুহূর্তের যা পূর্বাভাস ওয়েদার অফিস জানাচ্ছেন এবং যা দেখতে পাওয়া যাচ্ছে সেটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি, কারণ মনে রাখবেন আবহাওয়া সবসময় পরিবর্তনশীল। তো আজকে সন্ধ্যাবেলা লেটেস্ট কি আপডেট পাওয়া গেছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আগামীকাল থেকে, আগামীকাল পনেরো তারিখ শুক্রবারের যে আপডেট রয়েছে বলা হয়েছে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, বিরাট বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলোর দিকে হতে পারে। বাকি জেলাগুলো দক্ষিণবঙ্গে শুকনো থাকবে, কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আমরা দেখে নেবার চেষ্টা করব পনেরো তারিখে কি কি দেখতে পাওয়া যাচ্ছে, কি কি বললেন আবহাওয়া দপ্তর সেটা জানালাম, তার সঙ্গে কতটা মিল আসছে। আমরা ঠিক তেমনটাই দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলাগুলোতে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এখানে কোনো বৃষ্টির সম্ভাবনা পনেরো তারিখে নেই। তবে ষোলো তারিখে সব থেকে বেশি ভাইটাল ব্যাপার রয়েছে, কারণ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বলা হয়েছে তীব্র কালবৈশাখীর একটা দাপট আসতে পারে, সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। এর জন্য আবহাওয়া দপ্তর অরেঞ্জ অ্যালার্ট জারি করেছেন। সঙ্গে তারা বলছেন যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। কিছু কিছু জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ড বেশি, তারা বলছেন ভেরি লাইকলি। কিছু কিছু জেলাতে তারা বলছেন লাইকলি, অর্থাৎ কিছু কিছু জায়গায় হতে পারে। তো আপনাদের প্রথমেই জানানোর চেষ্টা করব যে ভেরি লাইকলি অর্থাৎ সম্ভাবনা প্রচণ্ড বেশি এবং বেশি ঝড় বৃষ্টি হতে পারে কোন কোন জেলার দিকে। আমরা প্রথমেই চোখ রাখবো পশ্চিম মেদিনীপুরের দিকে। এখানে বলা হয়েছে শিলাবৃষ্টি, পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড় এবং মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রাম জেলার দিকেও রয়েছে সতর্কবার্তা, এখানেও পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়, সঙ্গে কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া জেলার দিকে রয়েছে সেই একই পরিস্থিতি, শিলাবৃষ্টি সঙ্গে ঝড় সঙ্গে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এছাড়া পুরুলিয়ার দিকে বলা হয়েছে যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এখানে শিলাবৃষ্টির সম্ভাবনার কথা সেইভাবে বলা হয়নি। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান দুই বর্ধমান জেলাতে শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে তীব্র ঝড় এবং মাঝারি বৃষ্টি হতে পারে। বীরভূম জেলার দিকে রয়েছে শিলাবৃষ্টির পূর্বাভাস, সঙ্গে বলা হয়েছে তীব্র ঝড় বইতে পারে এবং মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তাই যেই জেলাগুলো রেড জোনের মধ্যে অর্থাৎ সম্ভাবনা খুব বেশি হবেই ধরে নেওয়া যেতে পারে, সেই জেলাগুলোর নাম আরেকবার আপনাদের জানিয়ে দিই: পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলা। অন্যান্য এখনও যেগুলো জেলা রয়েছে সেই জেলাগুলোতে কি হতে পারে, সেই জেলাগুলোর মধ্যে রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হালকা মাঝারি বৃষ্টি কিছু কিছু জায়গায়, পঞ্চাশ কিলোমিটার বেগে সর্বোচ্চ গতিতে ঝড়। পূর্ব মেদিনীপুরে হালকা মাঝারি বৃষ্টি কিছু কিছু জায়গায়, পঞ্চাশ কিলোমিটার বেগে সর্বোচ্চ গতিতে ঝড়।
কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে পঞ্চাশ কিলোমিটার গতিতে সর্বোচ্চ গতিতে ঝড়, অর্থাৎ পঞ্চাশ কিলোমিটার, চল্লিশ থেকে পঞ্চাশ। নদিয়া, মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে পঞ্চাশ কিলোমিটার বেগে সর্বোচ্চ গতিতে ঝড়, এমনটা জানানো হয়েছে। এই কথাগুলো আপনাদের জানাচ্ছি। ষোলো তারিখ অবশ্যই দেখতে পাচ্ছেন, ষোলো তারিখ মূলত দুপুরের পর থেকে রাতের মধ্যে এরকম একটা বিরাট সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অরেঞ্জ অ্যালার্ট প্রত্যেকটা জেলাতে রয়েছে। সতেরো তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, সতেরো তারিখের দিকে বলা হয়েছে কিছু কিছু জেলাতে হালকা মাঝারি হতে পারে, সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো। যেমন বলা হয়েছে দুই মেদিনীপুর সঙ্গে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলো, পশ্চিম দিকের জেলাগুলোতে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সেরকম সতর্কবার্তা নেই, হালকা ঝোড়ো হাওয়া দিতে পারে কোথাও কোথাও। অন্যান্য জেলাগুলো দুই চব্বিশ পরগনা রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। তাই সতেরো তারিখের দিকে সেরকম বড় ধরনের কোনো দুর্যোগের পূর্বাভাস এখনো পর্যন্ত নেই। আর আঠারো তারিখে আপনাদের জানিয়ে দেবো সোমবার কি হতে পারে। সোমবার বলা হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে কোনো কোনো জেলার কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে। তো সম্ভাবনা যেটা বেশি রয়েছে মূলত তারা যেটা বলছেন তাদের আপডেটটি আপনাদের জানাচ্ছি। তারা বলছেন যে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোর দিকে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এখান থেকে আপনাদের একটা কথাই জানাবো, দক্ষিণবঙ্গের জন্য ষোলো তারিখ সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। উত্তরবঙ্গের জন্য কোনো রকম সেরকম সতর্কবার্তা একদমই নেই, শুধু দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলো জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার ক্ষেত্রে আগামী কয়েকদিন সেরকম বৃষ্টির কোনো রকম পূর্বাভাস আপাতত তাঁরা দিচ্ছেন না। সুতরাং নির্ঝঞ্ঝাট আবহাওয়া থাকবে উত্তরবঙ্গের মূলত প্রত্যেকটা জেলাতে গড়পড়তা ভাবে। Thanks for watching.